দুটো সিগারেট দিছিন, বাকি খাবার আই নাই, নগদ টেনে নিয়ে আইছি, দে।
এই
এই কি এটা দিলি?
কে
ডারবি কে?
ডারবি তো খাস।
ডারবি খাই? এই আগের নয় নাচে, আগের নয় নাচে, দিন পাল্টিছে না, বিয়ে করছি না। আমার শ্বশুর বাড়ি যদি শুনে আমি ডারবি খাই আমার মান সম্মান থাকবো? বেনসন দে। কি রে তোর হইছে? এ বাবা করস কে? মির্কি বেড়াম হইছে? ফাজিল চেংরা কোনো গের।
এই বদমাস, পিছনে তোর বড় ভাই। কি কস?
এই যে ডেইরি মিল্ক আমি কোনো খাই, আমাকে ব্যানানা বিস্কুট দে, ব্যানানা বিস্কুট, ব্যানানা বিস্কুট দে, ডেইরি মিল্ক খাই না তো আমি।
ব্যানানা বিস্কুট খাবি?
হ্যাঁ।
ডেয়ারি মিল্ক খাস না?
না, ডেইরি মিল্ক খাই না। দে ব্যানানা বিস্কুট দে।
তার হাতে কি দেহি? ব্যানানা বিস্কুট না ডেয়ারি মিল্ক?
না, কিছু কিছু না, কিছু না।
দেহি দেহি দেহি। ইন্নে তাহলে কি ডেয়ারি মিল্ক? আমি ডেয়ারি মিল্ক খাবো, দে ব্যানানা বিস্কুট খাবি না? এ বদমাশ, কি খবর? তুই বলে সিগারেট খাওয়া বাদ দিছস?
বাদি তো দিছি।
এই বদমাশ, বিড়ি খাইছ না ঠোঁটকা লাগা? হ্যাঁ, ঠোঁটকা লাগা।
শীতকাল না, এন্টার তো ফাট ফট কালা হবো, মেরে দিলে ঠিক হয়ে যাবো গা।
মেরে তুমি ঠিক হয়ে যাবো গা। আমার তো ঠোঁট ফাটে না। শয়তান গুনুকার, বড় ভাইটা আমি পাসপুরে বয়েছি, ও আয়া হুমানে সিগারেট খাইতেছে। আমার শয়তান।
তুমি ভাই কিছু না জানে না হইলে আমার খালি দোষ দাও, হুদাই সন্দেহ করো। ঘটনা শুনছো কিছু তুমি?
এই তোর আমি সন্দেহ করার কি আছে? আমি তো নিজ চোখে দেখলাম, নিজ হাতে ধরলাম।
ওটা আমার জন্য আমি নেই নাই, আমি খাই ওটা বাতন করে বাদ গেছি, যা দেখি বাতন খাবার বইছে, পরে টেহা বাই করে দিয়ে কয় যাসিন দুইটা পেনশন সিগারেট নিয়ে আয়। আমি কই শালা তোর এত বড় সাহস, তুই আমাকে অর্ডার করস? পরে কয় এ তোকে অর্ডার করলাম, এটা বন্ধু হয়ে কইলাম তাই করস। আমি আবার অর্ডারে একটু শরীরে মেসেজ করে নিমু তো, তা কিছু পাইতে হলে তো কিছু দিতে হয়, সেই জন্য অগত্যা আমি ওই যে ওই সিগারেট গুলো ওর জন্য নিয়ে যাওয়ার জন্য আইছি। বাকিটা ফেরত দে, 34 টাকা বাকিটা 36 16 টাকা ফেরত দে।
আমাকে এখন মুইতে চোখ দেওয়া বইটি।
মুঝে বিশ্বাস করো না, আমি এনে তো মাসের জন্য খরচ করার আইয়া নিজে হান দোষের ভাগে হওয়ার না। আমি বাতনে কল দিতেছি, কল দিয়ে হুনা বাতনের কাছে কি কয়।
আচ্ছা হয়েছে হয়েছে।
বিশ্বাস করে সব কাজে তুমি খালি অবিশ্বাস করো। আমি আর বাতনে ফোন দিতেছি।
আচ্ছা ঠিক আছে, কল দেন লাগবো না, বিশ্বাস হয়েছে, এখন যা যা।
না না ভাই, তুমি আমাকে সন্দেহ করছো, তুমি বুঝাই নিছো যে আমি বিড়ি খাই। আমি যে বিড়ি খাওয়া বাদ দিছি, আমার কথা তোমার বিশ্বাসই হয় না। আমি বাতনে ফোন দিতেছি, বাতনে ফোন দিয়ে তোমার কথা কয় দেয় যে কার জন্য বিড়ি নিয়ে গেতেছি না আমার জন্য নিতেছি, আমি প্রমাণটা পাবা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কল দেন লাগবো না, আমার বিশ্বাস হয়েছে, এখন যা যা।
না না তুমি সন্দেহ করছো ভাই, আমি তোমার কথা কয় দিই।
আরে কই গেছি সন্দেহ করি নাই,
না না
দেখছি তাহলে সন্দেহ করি নাই, তুই যা।
না না সন্দেহ করো, আমার সন্দেহ করছো। 16 টাকা দে। হ্যালো, এই শালা, তো কয়বার কইলাম আমি আমার জন্য আমাকে বিড়ি আনার জন্য পাঠাইস না। মাইসে আন দেখে আমাকে কইছে আমি নাকি বিড়ি খাই এখনো, ফাজিল জানা কোনো গার। 16 টাকা দে। আমার খালি সন্দেহ করে, সবসময় খালি সন্দেহ মানে না। ভাই আমাকে কইতেছে আমি বলে বিড়ি খাই এখন, ফাজিল জানা। তোর ভাত খাওয়া হয়েছে? তাদের ভাত খা। সন্দেহ আমি আগা ভাই, আমি সন্দেহের পাল্লায় পড়ে গেছি কে।
নয়ন কি করা এটাই?
ও তুই বাতেন না, বাতেন কোন রে? আচ্ছা বাতেন তুই না।
ই তোর বাইক দেখলাম তুই নাই।
কি খবর? কি ভাই কি হয়েছে?
ভাই কি হয়েছে?
হ্যাঁ, আয়া সিগারেট কিনতেছে, আমি হাতে নাতে আছি, আর ওই 10 টাকা দিতেছে যে বাতেন কিনতে কইছে, বাতেন ভাত খাইতেছে, আমি আইলাম বাতেনের দিকে নিয়ে যাই।
সকাল থেকে আমার তো দেখাইও নাই। নে রে
এই কি কয় কি কয়? আমার শয়তান এনে দোকান ফেরত দিছি। কি খবর? হুম, এই কি? এই কি? এই
আজকে খবর আছে, এতবার ইশারা দিলাম তা বোঝে না।
শালার ব্যাককেল জায়গা কোনকার ডারবি সিগারেট পাই না, আমি তো বলে এখন ব্যঞ্জন সিগারেট। শালার বোধাই জায়গা কোনকার। ও মানে বিয়ে করে আর বোধাই বেশি হয়েছে। এই না তুই সিগারেট ঘুরত নে, নিয়ে আমাকে টিয়া দে।
তো কি টিয়া দেয়? লালু ভাইকে আমি টিয়া দিয়ে দেবো।
এই না আমার সিগারেট আমার কাছে দে, আমার কাছেই থাকে, আমি নিছি না। মেলা দিন থেকে ব্যঞ্জন সিগারেট খাই না, আজকে ব্যঞ্জন সিগারেটই খাবো। আল্লাহ জানে দেয় থাপ্পড় মেরে দেয়। যাই আল্লাহ বোধাই রে ধরা খাইতে খাইতে।